জীবনে সফল হতে গেলে এই কাজগুলো অতি অবশ্যই করতে হবে। লক্ষ্য স্থির রাখুন, লক্ষ্য স্থির রেখে সামনের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করুন। ভাই, নতুন কোনো কাজ করতে গেলে দেখবেন কিছু কিছু মানুষ আপনার সমালোচনা করবে, নিন্দা করবে, আপনাকে নিয়ে কটু কথা বলবে, হাসাহাসি করবে। এবার আপনি যদি ওদের কথা শুনে মন খারাপ করেন বা ওদের কথার উত্তর দিতে যান, তাহলে বলবো আপনি বোকামি করছেন। আপনি আপনার মূল্যবান সময় প্লিজ ওদের পেছনে নষ্ট করবেন না। যারা সমালোচক তাদের কাজটাই হচ্ছে সমালোচনা করা, যারা নিন্দুক তাদের কাজটাই হচ্ছে এটা ভাই। ওরা সমালোচনা নিন্দা না করলে ভাবে ওদের পেটের ভাত হজম হয় না। আর আপনি যদি ওইসব সমালোচক নিন্দুকদের নিয়ে বেশি ভাবেন, তো নিজের ভুলটা তো আপনি নিজেই করে বসছেন। লক্ষ্য স্থির রাখুন, কি করে ওই লক্ষ্যে পৌঁছবেন এই চেষ্টা করুন। নাম্বার টু, সহ্য করতে হবে ভাই। এইসব কটু কথা, সমালোচনা, নিন্দা এগুলো সহ্য করার ক্ষমতা থাকা চাই। অনেক বাধা বিপত্তি আসবে। একটা সময় যারা পাশে থাকবো, সারা জীবন ভালোবাসবো, সারা জীবন তোর পাশে থাকবো বলেছিল, কেউ থাকবে না ভাই পাশে। একটা সময় দেখবেন চারিদিকটা ধু ধু মনে হবে আপনার কাছে, মরুভূমি মনে হবে ভাই। এতে ভয় পেলে চলবে না, ভয়কে জয় করতে হবে। মনে রাখবেন আপনি একাই একশো। জীবনে সুসময়ও আসে, জীবনে দুঃসময়ও আসে। ভাই, সুখের সময় যেমন আনন্দিত হন, সুখের সময় যেমন খুব খুশি থাকেন, দুঃখের সময়ও খুশি মনে দুঃখটাকে গ্রহণ করার চেষ্টা করুন। তবেই জীবনের মাহাত্ম্যটা আপনি ফিল করতে পারবেন। যদি জীবনে দুঃখ না থাকে তাহলে আসলে সুখটা কি এটা বুঝবেন কি করে? যদি অন্ধকার না থাকে আলোর মাহাত্ম্য কি বুঝতে পারবো আমরা কি ভাই? এর পরের পয়েন্টটা শুনুন, স্বনির্ভর হওয়ার চেষ্টা করুন, নিজের থেকে কিছু করে। ওই অপরের ওপর নির্ভর হয়ে কারোর হাত ধরে বা কারোর মাথায় তেল দিয়ে ভাই ওপরে ওঠার চেষ্টা করবেন না। কারণ একটা সময় ওই মানুষটা যখন ভালো লাগবে না, মর্জি হবে না যে ভাবে ভাই আপনাকে সাহায্য করে তার লাভ কি, ও তখন হাতটা ছেড়ে দেবে আর আপনি দুম করে নিচে পড়বেন। তাই নিজের থেকে কিছু করার চেষ্টা করুন। হ্যাঁ, হয়তো সফলতা অর্জন করতে দেরি হতে পারে, বাট এটা জেনে রাখুন যে আপনি একদিন ঠিক পারবেন, কারণ আপনি কঠিন পরিশ্রম করেছেন, আপনি নিজের থেকে চেষ্টা করেছেন। এরপরের পয়েন্টটা শুনুন, যতবার ব্যর্থ হবেন ততবার মনে মনে বলতে থাকুন, এবারটাই দেখি তো, এবার ঠিক পারবো। আর একটা সময় দেখবেন ঠিক আপনি সফল হতে পেরেছেন। আপনার জীবনে দুঃখ, কষ্ট, সমস্যা, কে আপনাকে ঠকিয়েছে, কে আপনাকে ছেড়ে চলে গেছে, ভাই এসব কথা লোকে মনে রাখবে না। লোকে মনে রাখবে আপনি কতটুকুন কি অ্যাচিভ করতে পেরেছেন, আপনি অপরের জন্য কতটুকুন কি করতে পেরেছেন, এটাই লোকে মনে রাখবে। হ্যাঁ ভাই, আমি চাই আপনি জীবনে সফল হন, আমি চাই আপনি জীবনে ভালো কিছু অ্যাচিভ করুন, আর এর জন্য কথাগুলো শোনা অত্যন্ত জরুরি। আবারও প্রয়োজনে প্রথম থেকে শুনুন, আশা করি উপকৃত হবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এইসব কথাগুলো শুনতে থাকুন।